তবে কুম্ভের ফাইন্যান্স অত্যন্ত ভালো এ মাসে, কারণ দ্বিতীয় দ্বিতীয় পতির দৃষ্টি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিছু রিলেটিভস থেকে শত্রুতা এর আগেও আমরা দেখছিলাম কনস্ট্যান্টলি আসছে, তাদের কিন্তু একটু বোঝার দরকার আছে। বেকার, বেকার শব্দটা তো খুব কঠিন শব্দ, তাদের কিন্তু জীবনচক্রে একটা এনহান্সমেন্ট আপনি এক্সপেক্ট করতে পারবেন। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের নভেম্বর দু হাজার পঁচিশের বোনাস রাশিফল নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, বোনাস রাশিফল মানেই সামথিং এক্সট্রা। কেন সামথিং এক্সট্রা? কারণ এই বোনাস রাশিফলে আমরা শুধুমাত্র রাশিভিত্তিক আলোচনা করি না, আমরা তার সাথে সাথে নক্ষত্র ভিত্তিক আলোচনাটাও কিন্তু করে থাকি। সুতরাং আজকের অনুষ্ঠানেও আমরা রাশিভিত্তিক আলোচনাটি যেমন করব, নক্ষত্র ভিত্তিক আলোচনাটিও কিন্তু করব। অর্থাৎ কুম্ভ রাশিতে যে তিনটি নক্ষত্র আছে, নাম্বার ওয়ান নক্ষত্র ধনিষ্ঠা, নাম্বার টু শতভিষা এবং নাম্বার থ্রি পূর্ব ভাদ্রপদ। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই যে দু হাজার পঁচিশে নভেম্বর মাসে কুম্ভ রাশির হেলথ ইমপ্রুভ করবে। তবে নভেম্বরের শেষ থেকে, নভেম্বরের শেষ থেকে কিন্তু আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের হেলথ পজিটিভ দিকে লক্ষ্য করতে পারবো। এবং যারা বিশেষ করে প্রবলেমে আছেন, যারা বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় থাকেন, একটা স্ট্রেসের মধ্যে থাকেন, এবং সব থেকে বড় কথা এই স্ট্রেসগুলো কিছুটা আপনার ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে, কিছুটা বাড়ির জন্য আপনার স্ট্রেস, যে বাড়িতে সমস্যা, বাড়ির প্রবলেমগুলো আপনাকে প্রচুর পরিমাণে ভাবায়, বাড়ির প্রবলেমগুলো নিয়ে আপনি প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে থাকেন, বাড়ির প্রবলেমগুলো নিয়ে আপনি প্রচুর পরিমাণে ডিস্টারবেন্সের মধ্যে থাকেন। তাহলে যারা বাড়ির প্রবলেম নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, বাড়ির প্রবলেম নিয়ে যারা সমস্যার মধ্যে থাকেন, তাদের সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এবং এই বাড়ির প্রবলেম সমাধান হবে বলেই কোনো না কোনো ভাবে আপনি কিছুটা স্বস্তি পাবেন।
বাড়ির প্রবলেম সমাধান হবে বলেই কোনো না কোনো ভাবে আপনার কিছুটা হলেও ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে। বাড়ির প্রবলেম সমাধান করতে পারবেন আপনারা। এবং গৃহজ দেখবেন মানুষদের সাথে, গৃহজ তো অনেকে থাকেন, প্রত্যেকের সাথে কিন্তু একটা বনিবনার অভাব কাজ করছে। হয় বনিবনার অভাব, নাই অন্য কোনো একটা ডিস্টারবেন্সের জায়গা কাজ করছে। আপনি চাইছেন বিষয়টাকে ম্যানেজ করার জন্য, কিন্তু দিন শেষে পুরোপুরি নিয়ন্ত্রণ বা ম্যানেজ আপনি করে উঠতে পারছেন না। যে সমস্ত জাতক বা জাতিকারা পুরোপুরি এই নিয়ন্ত্রণের দিকে আসতে পারছেন না, পুরোপুরি এই নিয়ন্ত্রণটা করে উঠতে পারছেন না, তাদের পজিটিভ ভাইবসটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। তবে কুম্ভ রাশির এই যে মেন্টাল স্ট্রেসটা আছে না, সেটা ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে মেন্টাল স্ট্রেস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। মেন্টাল স্ট্রেস থেকে বেরিয়ে ভালো কিছু শুরু করার একটা টেন্ডেন্সি আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হতে চলেছে। তবে কুম্ভের ফাইন্যান্স অত্যন্ত ভালো এ মাসে, কারণ দ্বিতীয় দ্বিতীয় পতির দৃষ্টি অর্থনৈতিক ডেভেলপমেন্টের জায়গাকে রিপ্রেজেন্ট করে, অর্থনৈতিক স্টেবিলিটির জায়গাটাকে রিপ্রেজেন্ট করে। আমি মনে করি যে সমস্ত জাতক বা জাতিকারা অর্থনৈতিক স্টেবিলিটি নিয়ে প্রবলেমে আছেন, অর্থনৈতিক বিষয় নিয়ে যারা সমস্যায় রয়েছেন, তাদের কিন্তু স্টেবল জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বিশেষ করে অর্থনৈতিক ক্রাঞ্চে যারা আছেন, যাদের দেওয়ালে পিঠ থেকে গিয়েছে, কোনো না কোনোভাবে আর্থিক জায়গার সঙ্গতি বিধানটা করে উঠতে পারছেন না, কোনো না কোনোভাবে আর্থিক জায়গার পুরোপুরি বিকাশটা করে উঠতে পারছেন না, তাদের কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তার মানে অর্থনৈতিক বিষয়ে আপনার অগ্রগতি আমরা দেখতে পারবো। আমরা লক্ষ্য করতে পারবো আপনার পাওনা টাকা প্রাপ্তির বিষয়ে আপনার দক্ষতামূলক বিকাশ কিন্তু ঘটবে। পাওনা টাকা যারা পাননি, যারা পাওনা টাকা নিয়ে সমস্যায় আছেন, কিছু ধার দিয়েছিলেন, কিছু দেনা হয়ে গিয়েছে, তারপর থেকে আপনার প্রবলেমটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, এরকম জায়গা যদি থেকে থাকে, সেই ধরনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তার মানে এটা থেকে দুটো বিষয় জানলাম যে আর্থিক ডেভেলপমেন্ট, অর্থনৈতিক বাধাকে কাটিয়ে নিয়ে কিছুটা পথ চলার চেষ্টা, সেটা কিন্তু আপনার সাকসেসফুল হবে। কোনো না কোনোভাবে আর্থিক উন্নতির একটা জায়গা আমরা লক্ষ্য করতে পারবো।
কোনো না কোনো ভাবে আর্থিক সঙ্গতি বিধানের জায়গাটা আমরা একটা লক্ষ্য করতে পারবো, বা আর্থিক ক্ষেত্রে উন্নতির জায়গা আমরা একটা লক্ষ্য করতে পারবো। এবং হয় না অনেক সময় দেখবেন আমাদের ধার দিতে হয়, বন্ধুকে ধার দিতে হলো, অন্য কোনো স্বজনকে ধার দিতে হলো, হয় না, পাওনা বিষয় নিয়ে আমাদের এই জায়গাটা করতে হয়। তো যারা এই ধার বা ধার দিয়েছেন, দেওয়ার পর একটা জটিলতার মধ্যে আছেন বা এরকম একটা স্ট্রেসের মধ্যে আছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা অনেকটাই পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। ধার দিয়ে যারা বিপদে পড়েছেন, ধার দিয়ে যারা সমস্যায় পড়েছেন, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে যারা কোনো না কোনো ভাবে নতুন করে ভাবছেন ধার দেবেন, একটু বুঝে শুনে ধার দিতে হবে। কি ব্যাপার হলো, আগে ধার দিয়েছিলাম সেটা রিটার্ন পেতে পারি, নতুন ধার দিলে সমস্যা হবে কেন? দেখুন, আগে ধার দিয়েছিলেন সেটা রিটার্ন পেতে পারেন, কিন্তু এখন ধার দিলে সেটা রিটার্ন নিশ্চয়ই দু মাস পরে পাবেন, তখন কিন্তু ট্রানজিট অতটা সাপোর্টিভ নাও থাকতে পারে। সুতরাং এটা একটু মাথায় রাখতে হবে। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট খুব সচেতনভাবে করার দরকার আছে। হঠাৎ হঠাৎ করে ইনভেস্টমেন্ট করা যাবে না, ইনভেস্টমেন্ট করতে হবে বুঝে শুনে। যে কোনো ইনভেস্টমেন্টই আপনি করুন, সচেতনভাবে করুন, তাড়াহুড়ো নয়, বুঝে নিন, টার্মস অ্যান্ড কন্ডিশন গুলো সম্পর্কে ধারণা তৈরি করুন, তারপরে ইনভেস্টমেন্ট করুন। তবে আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের প্রচুর ডেভেলপমেন্ট রয়েছে প্রফেশনাল লাইফের ক্ষেত্রে, because তাদের টেন্থের লর্ড টেন্থে থাকবে। টেন্থে দেবগুরু বৃহস্পতির একটি দৃষ্টিও আমরা কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পারবো। সো এটি একটা পজিটিভ ভাইব্রেশনকে রিপ্রেজেন্ট করে। অনেকে নতুন চাকরি পেতে পারেন, অনেকের প্রফেশনাল লাইফটা এনহ্যান্স হতে পারে। সবাই তো চাকরি করেন না জীবনে, করেন, কেউ বিজনেসও করেন। তো যারা বিজনেসের সাথেও যুক্ত রয়েছেন, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। চাকরি বা ব্যবসা উভয় ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি রয়েছে। তবে ব্যবসাটার ডেভেলপমেন্ট আমরা পাবো সতেরোই নভেম্বরের পর থেকে, চাকরির ডেভেলপমেন্টটা আমরা পাবো তেরোই নভেম্বরের পর থেকে। বাট উভয় ক্ষেত্রেই আমার মনে হয় অনেকটা পজিটিভ ভাইবস আপনারা পাবেন, অনেকটা ডেভেলপমেন্ট আপনারা পাবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিছু রিলেটিভস থেকে শত্রুতা এর আগেও আমরা দেখছিলাম কনস্ট্যান্টলি আসছে, তাদের কিন্তু একটু বোঝার দরকার আছে যে সেই শত্রুতাকে কিভাবে সমাধান করবেন, সেই শত্রুর প্রবলেম থেকে কিভাবে নিজেদেরকে বাঁচিয়ে নতুন একটা মার্গে পৌঁছবেন, এটা কিন্তু একটু ভাবতে হবে। তবে বিয়ের পর যাদের বাড়ির সাথে, শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক মধ্যম, কিন্তু নিজের বাড়ির সাথে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে, নিজের মানুষগুলির সাথে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে এবং অনেক দিন ধরেই ভাবছেন যে নিজের মানুষগুলির সাথে যদি সম্পর্কগুলো একটু ভালো হতো তাহলে হয়তো আরেকটু ভালো হতে পারতো। দীর্ঘদিন ধরেই হয়তো আপনি এরকম একটা পরিকল্পনা করছেন। তো যারা এরকম একটা পরিকল্পনায় আছেন, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে যারা পথ চলছেন, তারা প্রচুর পরিমাণে ভালো প্রভাব জীবনচক্রে কিন্তু পাবেন, এতটুকু শিওরিটি কিন্তু দিতে পারি। এখানে সিদ্ধান্ত অনুসারে ভালো ফল পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা আপনাকে দিতে পারি যে আপনার অগ্রগতি হবেই, একশো পার্সেন্ট নিশ্চয়তা আপনাকে আমি দিতে পারি আপনার প্রসপ্যারিটি বাড়বেই, একশো পার্সেন্ট নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। যারা আজকে চাকরিহারা, কর্মহারা, বেকার, বেকার শব্দটা তো খুব কঠিন শব্দ, তাদের কিন্তু জীবনচক্রে একটা এনহান্সমেন্ট আপনি এক্সপেক্ট করতে পারবেন, তাদের জীবনচক্রে একটা ডেভেলপমেন্ট কিন্তু আপনি এক্সপেক্ট করতে পারবেন, তাদের জীবনচক্রে কিন্তু একটা অগ্রগতির জায়গা আপনি এক্সপেক্ট করতে পারবেন। তিনটে নক্ষত্র আছে জানেন তো কুম্ভ রাশিতে, মানে কুম্ভ রাশি যারা জাতক জাতিকারা তাদের ইউজুয়ালি তিনটি নক্ষত্রে জন্ম, এবং এই তিনটি নক্ষত্র হচ্ছে যথাক্রমে ধনিষ্ঠা, যাদের গণ দেবারি গণ, শতভিষারও কিন্তু গণ দেবারি, দু নম্বর নক্ষত্র হচ্ছে শতভিষা, আর তিন নম্বর নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠার কর্মজীবন মধ্যম, চাকরি লাইফে ধনিষ্ঠার ডেভেলপমেন্ট আছে, প্রফেশনাল লাইফে ধনিষ্ঠা অগ্রগতি পাবেন। ধনিষ্ঠা নক্ষত্রের যদিও শিপমেন্টের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যায়, কিছু নতুন অফার পেতে পারেন। তবে যেটা বড় বাধা ছিল ম্যারেজ লাইফ রিলেটেড একটা বাধা, যে বিবাহিত জীবনে প্রবেশ করব দাদা, কিন্তু সমস্যা হচ্ছে ভালো পাত্র পাচ্ছি না বা ভালো পাত্রী পাচ্ছি না, বা ফিক্সড হয়ে ভেঙে যাচ্ছে। ধনিষ্ঠার কিন্তু এটা বারবার হয়, অনেক ক্ষেত্রে ধনিষ্ঠার ম্যারেজ লাইফ নিয়ে প্রবলেম হয়, আইদার বিয়ের আগে প্রবলেম হয় অথবা প্রবলেম হয়। তো সিগনিফিকেন্টলি আমরা দেখেছি যে ধনিষ্ঠা নক্ষত্রের এই ম্যারেজ রিলেটেড ইভেন্ট নিয়ে একটা স্ট্রাগল বা চাপ বা একটা প্রেশার অনেকের এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। তো যাদের এই ম্যারেজ লাইফ রিলেটেড বিষয় নিয়ে একটা চাপ বা তাপ বা একটা প্রেশারের মধ্যে দিয়ে জীবনচক্রকে কন্টিনিউ করতে হচ্ছে, আমি বিশ্বাস করি তাদের সামহাও একটা পজিটিভ ভাইবস আসার সম্ভাবনা কিন্তু প্রবল। তারা ধীরে ধীরে একটা ডেভেলপমেন্টের জায়গায় কিন্তু নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। তারা নিজেদেরকে কিন্তু অনেক বেশি পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন বা পজিটিভ দিকে নিয়ে যাওয়ার দরকার রয়েছে। কিন্তু যারা এই মুহূর্তে ভাবছেন যে না দাদা বিগত সময় বিয়ে ঠিক হয়েছিল, হওয়ার পর বিয়েটা ভেঙে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে কি করে ডিসিশন নিই বলো। সো এরকম পরিকল্পনা যাদের রয়েছে, এরকম জায়গায় দাঁড়িয়ে যারা ডিসিশন নিতে পারছেন না, ওয়েল আমি বলে দিই তাদেরও কিন্তু কিছুটা কিছুটা করে হলেও প্রসপ্যারিটি বা গ্রোথ বর্ধিত হবে, প্রসপ্যারিটি বা ডেভেলপমেন্ট বাড়বে। আস্তে আস্তে আপনারা অনেকটা ভালো সিচুয়েশনকে অ্যাচিভ করতে পারবেন বা অনেকটা বেটার দিকে আপনারা চলাচল করতে পারবেন বলে আমি অন্তত বিশ্বাস করছি। ধনিষ্ঠা নক্ষত্রের এমনিতে ফাইন্যান্স নিয়ে কোনো অসুবিধা হবে না, সেলফ প্রফেশনের জায়গা ভালো, তবে একটা এক্সট্রা আর্নিং সোর্স তৈরি করা যেতে পারে। আপনি একটা কাজ করছেন, তবে তার সাথে সাথে একটা এক্সট্রা উপার্জনের সূত্র আপনি তৈরি করতে পারেন বা তৈরি করার চেষ্টা করা যেতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। আচ্ছা, নক্ষত্র নাম্বার দুই হচ্ছে শতভিষা, রাহুর নক্ষত্র, তবে দেবারিগণের নক্ষত্র মানে রাক্ষসগণের নক্ষত্র। শতভিষার এমনিতে সিচুয়েশন চলছে, বাট আপস অ্যান্ড ডাউন সবার লাইফেই থাকে। শতভিষার লাইফেও আপস অ্যান্ড ডাউন প্রচুর। শতভিষার বন্ধু ভাগ্যটা অতটা ভালো নয়, মেন্টাল প্রেশারটা অনেক বেশি হয়ে যাচ্ছে, তার উপরে বাড়িতে অনেক রকম সমস্যা শতভিষার, ইভেন ম্যারেজ লাইফে সেই সুখ নেই। দীর্ঘদিন ধরেই আপনি বিবাহিত বা বিবাহিত জীবনে আবদ্ধ, কিন্তু ম্যারেজ লাইফে হ্যাপিনেস, সুখ, প্রসপ্যারিটি কোনোটাই না। এটা আপনার ক্ষেত্রে একটা বড় কষ্টের জায়গা যে সব ঠিক আছে বাট ম্যারেজ লাইফটাকে ঠিক করতে পারলাম না, সব ঠিক আছে বাট ম্যারেজ লাইফটাকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারলাম না। আমি মনে করি পজিটিভ দিকে কিছুটা যেতে পারবেন, কিছুটা হলেও ডেভেলপমেন্টের জায়গা আমরা তৈরি করতে পারবো। এতটুকু কিন্তু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি। এবং আমি পার্সোনালি বিশ্বাস করি যে শতভিষার অনেকগুলো প্রবলেম, অনেকগুলো জটিলতা আছে, সেই জটিলতাগুলো শতভিষা কিছুটা কাটিয়ে উঠতে পারবে। তবে চাকরি পরিবর্তন করতে গিয়ে একটা প্রবলেম থেকে বেরোতে গিয়ে আর একটা প্রবলেমের মধ্যে কিন্তু যুক্ত হয়ে যেতে পারে। একটা প্রবলেম থেকে বেরিয়ে আর একটা প্রবলেমকে কিন্তু আপনি অ্যাটাচ করে ফেলতে পারেন। তাহলে এই জায়গাটাকে একটু বুঝতে হবে যে আপনি এখন কি প্রবলেমে আছেন, সেই জায়গা থেকে বেরোনোর জন্য কি করা উচিত, কি করা যায়, এই জায়গাগুলো বুঝে নিয়ে আমার মনে হয় যে একটা পথ চলার চেষ্টা করাটা দরকার। সো চেষ্টা করলে আমরা এই জায়গাটাকে বুঝে নিতে পারবো, বুঝে নিয়ে পথ চলতে পারবো বা এগোনোর একটা টেন্ডেন্সি কিন্তু আমরা একশো পার্সেন্ট তৈরি করতে পারবো, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। আর মানসিক চাপটা কম নিলে আমার মনে হয় বেটার হবে শতভিষার। শতভিষা কোনো কিছুতে স্ট্রেস নেবেন না। শতভিষার স্বনিয়ন্ত্রিত পেশায় খুব লাভ, খুবই লাভ। যারা সেলফ প্রফেশনে আছেন, ফ্রিল্যান্সিং করছেন বা অন্যান্য ধরনের সেলফ প্রফেশন গুলো করছেন, খুব ভালো লাভ পাবেন, খুব ভালো ডেভেলপমেন্ট পাবেন, এতটুকু কিন্তু আমি বার্তা আপনাদের দিতে পারি। তবে দেখুন, মাথায় রাখবেন শতভিষা আপনার স্ট্রেংথ কিন্তু আপনার ফ্যামিলি। সো কোনো কিছুর জন্য আপনার ফ্যামিলিকে বাদ দেওয়া যাবে না।
আপনি হয়তো ইনিশিয়ালি ভাবতে পারেন যে না ঠিক আছে বাদ দিই, হ্যাঁ তারপরে যা হওয়ার হবে, কিন্তু সেটা কিন্তু পরবর্তীকালে সমস্যা নিয়ে আসতে পারে। সুতরাং যা করবেন ভাবনা চিন্তা করে, যা করবেন বুঝে শুনে, যা করবেন বুঝে শুনে করার প্রয়োজনীয়তা আছে। তো একটু বুঝে শুনে করুন, আপনার প্রবলেমগুলোও সলভ হবে, আপনার ডেভেলপমেন্টের মাত্রাটাও আমরা দেখতে পারবো, আপনার সিচুয়েশনটাও অনেকটা গ্রো হবে বলে আমরা এক্সপেক্ট করতে পারবো। নক্ষত্র নাম্বার তিন হচ্ছে পূর্ব ভাদ্রপদ। চাকরির জায়গাটা ভালো নেই পূর্ব ভাদ্রপদ, বিভিন্ন রকম শত্রুতা আসছে এবং শত্রুতা কর্মজীবনকে স্টেবল থাকতে দিচ্ছে না, এটা একটা বড় সমস্যা। তো যারা এই কর্মজীবনের স্টেবিলিটি নিয়ে ভুগছেন না কনস্ট্যান্টলি, কর্মজীবনের নেগেটিভিটি নিয়ে যারা কনস্ট্যান্টলি ভুগে চলেছেন, কনস্ট্যান্টলি বিভিন্ন প্রফেশনাল প্রবলেম আপনার জীবনচক্রে বর্তমানে রয়েছে, সেই প্রফেশনাল প্রবলেমটা মিনিমাইজ হবে কর্ম পরিবর্তনের মাধ্যমে। পূর্ব ভাদ্রপদ এমন একটি নক্ষত্র, খুব সহনশীল নক্ষত্র, মেনে নেয় পূর্ব ভাদ্রপদ, মেনে নেয়, মানিয়ে নিতে জানে। তবে পূর্ব ভাদ্রপদ সারা জীবন প্রত্যাশা করে সেই প্রত্যাশা তাদের ইউজুয়ালি ফুলফিলমেন্ট হয় না, এটা খুব কঠিন একটা বিষয়। পূর্ব ভাদ্রপদের এই জায়গাটা খুব কিন্তু ইম্পর্টেন্ট। ফ্যামিলির জন্য করুন, কেন করবেন না, কিন্তু নিজের কথাটা ভাবুন। পূর্ব ভাদ্রপদের এমনিতেও ম্যারেজ লাইফ নিয়ে দীর্ঘদিনের ডিস্টারবেন্স, ইভেন বিয়ে হওয়া নিয়ে অনেকের ডিস্টারবেন্স চলছে, তো সব বিষয় নিয়ে পূর্ব ভাদ্রপদ কিন্তু খুব স্টেবল নেই, একটা জটিলতার মধ্যেই অলমোস্ট রয়েছেন। সেই জটিলতা থেকে ধীরে ধীরে বেরোতে হবে, জটিলতা থেকে বেরিয়ে নতুন কোনো পরিকল্পনা করতে হবে যাতে আরো বেশি ভালো থাকতে পারেন, আগামীতে আপনার আরো বেশি ভালো হয়, আগামীতে আপনার আরো বেশি ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারেন। আমি মনে করি এটা আপনি করতে পারবেন, আমি মনে করি আপনি এটা থেকে ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করতে পারবেন এবং নিশ্চিতভাবেই ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করতে পারবেন। এটা নিয়ে আমার কিন্তু কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহের অবকাশ নেই। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দূর ভ্রমণ একটু সচেতনতা রাখবেন। বিশ্বাস করে এই সময় টাকা লেনদেন করা, লগ্নি করা আপনার জন্য অশুভ হতে পারে, খেয়াল রেখে চলুন। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।